হ্যালো ফ্রেন্ড, স্ক্রিনে দেওয়া যে ভিডিওটি একটু লক্ষ্য করবেন, একটু সাবধান হয়ে যাবেন।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। কি ঢুকাইছিল এটা?
আর এই ঘটনাটা আমার সাথেও ঠিক ঘটেছিল প্রায় দীর্ঘ বারো বছর আগে।
পুঁতি।
আমার মেয়ে যখন ছোট ছিল, ও হচ্ছে যা ছোটরা যা দেখে তাই করে। তো আমার নাকে নাকফুল দেখতে দেখতে পায়, হয়তো বা ওরও ইচ্ছা হয়েছিল যে আমিও নাকফুল পরবো। ও ও হচ্ছে কি ওলনা থেকে, আমার ওলনায় আগে ঝুনঝুনি থাকতো, মানে ওলনা পরলে ঝুনঝুন করে বাঁচতো, কিছু ঝুনঝুনি লাগানো ছিল। তো ওটা ছিঁড়ে নাকের ছিদ্রের ভিতর ঢুকিয়ে রাখে, তো ঘুমাতো আর শব্দ হতো, মানে শ্বাস নিঃশ্বাস যখন নিত শব্দ হতো। তো আমি ভাবতাম কি ঠান্ডা ঠান্ডা লাগছে, ওর বাবাকে ওষুধ আনার কথা বলছি, সে ওষুধ আনছে এবং সে ঠান্ডার ওষুধ খাওয়ানো শুরু করছি।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। কি ঢুকাইছিল এটা?
তো হঠাৎ করে একদিন আমি ওষুধ খাওয়ানোর পরও কমছে না, ঠান্ডা কমছে না, মানে ঠান্ডা কি কোনো পরিবর্তন নাই, ঠান্ডা তো নাই, মানে নাকের শব্দটা কমছে না, ঘুমালেই শব্দ হয়।
পুঁতি।
তা আমি আমি হচ্ছে একদিন ঘুমিয়েছে রাত্র, তখন সাড়ে এগারোটার মতো বাজে, ছোট একটা লাইট দিয়ে দেখি যে কি অবস্থা, নাকের ভিতরে এরকম শব্দ হয় কেন। তো তখন লাইট যেই আমি খুললাম, দেখি সেই একটা না দুটো পুঁতি এই নাকের ছিদ্রের ভিতর ঢুকিয়ে ঢুকিয়ে রাখছে। তো ওই যখন শ্বাস করতো তখন শব্দ হতো, আর আমরা আমরা ভাবতাম যে শ্বাস করতে কষ্ট হয়, ঠান্ডা লাগছে।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। কি ঢুকাইছিল এটা?
তো এখন কি করা কি করার, ওইটা দেখে তো আমি মেয়েকে কোলে নিয়ে একদম বসে আছি, কি হবে এখন যদি ওইটা একদম এইখানটায়, তো এখন যদি ভিতরে যায় তখন কি অবস্থা হবে।
পুঁতি।
যাক ভাবা তো ভাবাই, কিছুক্ষণ পরই এটা একদম ভিতরে চল মানে গেছে গিয়া। এখন তো মেয়ে একদম আহ মানে বমি শুরু হয়ে গেছে। বমি করতে করতে আমাদের যখন অনেক সময় দেখবেন মাথায় মানে বেশ গেলে পরে খাবারটা কিন্তু যখন নাকের দিকে উঠে তখন কি অবস্থা, কেমন লাগে, ওর তো ওরও তো ঠিক সেরকমই লাগছে। কষ্টে ও অনেক মানে সাপোর্ট করতেছিল, পরে হচ্ছে বমি করতে করতে সে বমির সাথে দেখি সেই ঝুনঝুনি দুটো একই সুতায় বাঁধা পড়ছে। তো যাই হোক, উপায় সৃষ্টিকর্তা রক্ষা করছে, যদি না পড়তো তাহলে মেয়ের অবশ্যই অপারেশন করা লাগতো। তো আপনারা একটু সতর্ক হয়ে যাবেন, বাচ্চাদের একটু চোখে চোখে রাখবেন। আর অবশ্যই একটু চোখে চোখে রাখতেই হবে, কারণ ওরা যা মন চায় তাই করে। এই যে কিছুদিন কিছু আমি আরেকটা ভিডিও ভিডিওতে কথা বলেছিলাম যে জল নিয়ে খেলতে পছন্দ করে, ওরা করে কি বাথরুমে গিয়ে বাথরুমের দরজা আটকিয়ে বাথরুমে যে ছিদ্রটা থাকে জলের, ওই ছিদ্রটা মানে আটকে দেয়। আটকে দেওয়ার পরে হচ্ছে কল ছেড়ে দেয়, তারপর অনেকগুলো পানি হয়, পানি হওয়ার পরে ওই বাথরুমের ভিতরে বসে খেলে। আর আর জল ওরা তো আর বুঝে না, যখন অনেক পানি হয়ে যায় তখন ঘরের ভিতরে চলে আসে, সিঁড়ি দিয়ে ঘর ঘর ভরাট হয়ে যাওয়ার পরে সিঁড়ি দিয়ে বাইরে, মানে জল তো আর আটকে রাখতে পারবেন না আপনি, যেখান থেকে সে পথ মানে যেখান থেকে যাওয়ার পথ পাবে সে সেইখান থেকেই বেরোনোর চেষ্টা করবে। আপনি যদি অনেক সময় বাবুরা ছোট থাকলে মায়েরা অনেক ক্লান্ত থাকে, ঘুমিয়ে পড়ে, যার কারণে এই সমস্যাটা হয়। ওরা হচ্ছে, আমি এই জন্য বাচ্চারা ছোট থাকতে যখন ছোট ছিল ঘুমাতাম না, মানে ঘুমাতাম, আমার দুইটা বাচ্চাই একই বয়সী, ওই দুইটাকে ঘুম পড়াতাম, তারপর নিজে ঘুমাতাম। আমি কখনো মানে দু একদিন সমস্যা হয়েছে, ওইটা দিয়ে আমার শিক্ষা হয়ে গেছে, যার কারণে আমি আর ঘুমাতাম না। তো সবাই ভালো থাকবেন, একটু সতর্ক থাকবেন। আজকের মতো এখানেই টাটা।